আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবক বৃন্দ, অন্যান্য যারা দেখছেন সবাইকে Golden Math Education পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রথমেই কিছু নির্দেশনামূলক কথা বলি। দেখুন, আমি কিন্তু বারবার বলে থাকি কিছু কিছু ভুল সত্যি সত্যি ভুল আর এমনি এমনি ভুল করে থাকি, কেননা আমার যারা প্রকৃত সাবস্ক্রাইবার তারা পুরো ভিডিওটি দেখে না কি, পুরো ভিডিওটি যদি দেখে থাকে তবেই তো আমার সেই ভুলটা দেখতে পারবে, বুঝতে পারবে। সো এই জন্যে অনেক অনেক ধন্যবাদ যে পুরো ভিডিওটা দেখো বলেই আমার এই ভুলগুলো ধরতে পারো। তবে সবগুলো কিন্তু ভুল করি না, এই যোগ বিয়োগ হঠাৎ করে ইচ্ছে করেও ভুল হয়ে যায়, মাঝে মাঝে এমনিতেও ভুল হয়ে যায়, তাই না? কিন্তু আশা করি সবসময়ের জন্য এটাই যে আমি সবচেয়ে সবচেয়ে সহজ নিয়মে সেরা কৌশলে সমাধান করার চেষ্টা করি। বিলিভ it or not, একটু লক্ষ্য করো, আর প্রতিটি পৃষ্ঠারই কিন্তু কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো স্কুলের স্যার বা অন্যান্য টিচার এড়িয়ে যায়, না এগুলো করার প্রয়োজন নেই, কিন্তু আমি তা করি না। যেমন আজকের এই বিষয়টা সেই চমকপ্রদ একটি বিষয় আছে। আমরা মূলত করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 92 পৃষ্ঠার এই অঙ্কগুলো। এখানে যে বিষয়টা বলেছে, পূর্বের যে কোনো কৌশল ব্যবহার করে নিচের রাশিগুলোর গড় নির্ণয় করি। পূর্বের যে কোনো কৌশল ব্যবহার করে, তো পূর্বে কিভাবে কৌশল করেছিল আমরা একটু দেখে নিই যে পূর্বে কিভাবে কৌশল করেছিল। এই যে পূর্বের যে কৌশল আছে, এই কৌশলটা আসলে একটু নিজের কাছে অন্যরকমই মনে হয় যে আসলে এটা কেমনভাবে হলো। আসলে এটা কিছুই না। যেমন এখানে কয়েকজনের উচ্চতা দেওয়া আছে, রেজা, মিনা, সিয়াম, তাসলিমা, উজ্জ্বল। তো সবচেয়ে কম উচ্চতা হচ্ছে 137। এই 137 তার মানে কি 130-এর ওপর। তো একটু লক্ষ্য করো, প্রত্যেকেই তাহলে 130-এর উপরে আছে। সবচেয়ে ছোটটাই আগে নির্দেশ করো 137, তার মানে প্রত্যেকেই 130-এর উপরে আছে। তো 130-এর উপরে মানে কি এ 13 বেশি আছে, আর 130-এর উপর মানে এ হচ্ছে 14 বেশি আছে, 130-এর উপর মানে এ 7 বেশি আছে, 145-এর উপর মানে 15 বেশি আছে, আর 140-এর উপর মানে 10 বেশি আছে, তার মানে, তাই না? কিন্তু 130 তো সবার হচ্ছেই বাধ্যতামূলক গড় উচ্চতা, তাই না? বিষয়টা এইরকম, বুঝতে পেরেছো? প্রত্যেকের কিন্তু 130, এটা কিন্তু 100% হচ্ছে। তার উপরে 13, 14, 7, 15, 10 এটার যোগফল করে যদি আমরা গড় করি তাহলে যে অংশটা বের হবে সেটাই এখানে বোঝাতে চেয়েছে। অর্থাৎ এই যে এখানে তোমার যে 11 বের হয়েছে, 11.8 বের হয়েছে, ওই 13, 14, 7, 15, 10 আর রাশিগুলোর সংখ্যা 5, 5 দ্বারা ভাগ করেছে, তাই 11.8। এখন এই 11.8, এই যে বললাম যে 130-এর তো হচ্ছে সবারই, তার সাথে এই 11.8টা যোগ করেছে, তাহলে 141.8 হয়, এটাই বোঝাতে চেয়েছে। তো আর তার নিচে আবার মিনার কৌশল আছে, এটা এক ধরনের কৌশল। তো আমরা এই দুটার কোনো কৌশলই না করে আমরা আগের ভিডিওতে কিভাবে করেছি সেইভাবে অঙ্কগুলো করব। আশা করি বুঝতে পেরেছ কি বোঝাতে চেয়েছে আর কি হলো, ঠিক আছে? শুধু আমার বোঝানোর উদ্দেশ্য ছিল। এবারে আমি অঙ্কগুলো করে দিচ্ছি, যে অঙ্কগুলো রয়েছে তোমার 92 পৃষ্ঠা। তো 92 পৃষ্ঠা প্রথমেই রয়েছে তোমার যে পূর্বের যে কোনো কৌশল ব্যবহার করে, পূর্বের যে কোনো কৌশল, এর আগেও তো অনেক কৌশল করেছি, তো পূর্বের যে কোনো কৌশল অবলম্বন করব রেজার নাকি মিনার, তাই না? তো এইভাবে তার উল্লেখ আসবে না যে তোমাদের পাঠ্যপুস্তক উল্লেখিত রেজার কৌশলটি ব্যবহার করে নিচের গড় নির্ণয় করো, এমনিতেই আসবে এত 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 গড় নির্ণয় করো। তো আমরা সেইভাবেই গড় নির্ণয় করব। তো 1 নম্বর কি বলেছে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে 96 metre, 78 metre, 89 metre, 73 metre, 80 metre, 82 metre. তো এখানে আমি অঙ্কগুলো আর না তুলে লিখব, এগুলো যেহেতু এক একটা রাশি, তাই রাশিগুলোর যোগফল কত আমরা যোগ করে দেখব। 96 যোগ 78 যোগ 8 9 89 যোগ 73 যোগ 80 যোগ 82 মিটার।
82 মিটার সমান, এবার যোগ করে দেব 2 0 2 2 3 2 5 9 5 14, 14 আর 8 22, 6 28-এর 8, হাতে থাকে 2, 8 2 10, 18, 18 19 20 25, 25 33 40 49। রাশিগুলোর যোগফল এত মিটার। এবার রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা হচ্ছে তোমার কয়টি? 1 2 3 4 5 6, 6টি। রাশিগুলোর সংখ্যা 6 বা 6টি। অতএব গড় অর্থাৎ রাশিগুলোর গড় সমান রাশিগুলোর যোগফল অর্থাৎ 4 9 8 ভাগ রাশিগুলোর সংখ্যা 6। ঠিক আছে, তাহলে আমরা এটাকে ভাগ করে দেখতে পারি। ভাগটা উপরে করছি আমি, এই যে এখানে যেহেতু জায়গা আছে, 4 9 8 ভাগ করলে কত হচ্ছে? ভাগ করলে 6 দিয়ে 49কে ভাগ করব, 6 48, 1 বিয়োগ করলে 18, ওই 1 কেটে আসলো, বিয়োগ করলে আর 8 কেটে এসে 18 হলো, 3 6 18 মিলে গেল। ঠিক আছে, যাই হোক কাটাকাটি হয়ে গেল 0। কত উত্তর? 83। এই তাহলে অতএব 83 গ্রাম। এখানে কি ভুল আছে? অবশ্যই মনোযোগ হলে বুঝতে পেরেছ ভুল আছে কিনা। এটাই উত্তর। এবারে 2 নম্বর অঙ্কটা, 2 নম্বর অঙ্কটা বলেছে যে 520 গ্রাম, তারপর 640 গ্রাম, সরি গ্রাম বলছি, কেজি কেজি কেজি, তারপর হচ্ছে 586 KG, 572 KG, 605 KG. ওকে, রাশিগুলোর যোগফল সমান 520 যোগ 640 যোগ 586 যোগ 572 যোগ 605 কেজি, 605 কেজি। ওকে, আচ্ছা, এবারে আমরা যোগ করব 5 2 7, 13 13 13 13 3, হাতে থাকে 1, 1 শূন্যের সাথে যোগ করলে 1, 8 8 8 16, 16 8 4 20, 8 2 22, হাতে থাকে 2। ঠিক আছে। আর যখন আমি এই যে তোমরাও যখন এরকমভাবে এই পাশাপাশি যোগগুলো করতে যাবে তখন কিন্তু উপরে এরকম করে একটি করে চিহ্ন দিবে, তাহলে আর ভুল হবে না। হ্যাঁ, তারপরে 22-এর 2 হাতে থাকে 2, 6 2 8, 5 13, 18, 18 6 22, 27 আর 5 27। রাশিগুলোর যোগফল এত। রাশিগুলোর সংখ্যা কত? রাশিগুলোর সংখ্যা হচ্ছে 1 2 3 4 5, 5। অতএব রাশিগুলোর গড়, রাশিগুলোর গড় সমান 27 23 ভাগ 5 সমান কত হচ্ছে? আমরা 5 দিয়ে এটাকে ভাগ করে দেখতে পারি। এখানেই ভাগটা করে দেখাবো, তাহলে অতিরিক্ত আমার পেজ লাগবে না এই কারণে, ঠিক আছে। আচ্ছা, তাহলে 27 23, 5 দ্বারা 27কে ভাগ করলে 5 5 25, হাতে সরি বিয়োগ করলে থাকে 2, আর এই 2 কেটে আসলো 4 5 20, আবারও 2 কেটে আসলো, এবারে 3 হলো। কিপটামো করলে যা হয় তাই না, এখানে তো লিখবই না আমি, যাই হোক 3 কেটে আসে 23 হলো, আবারও 4 5 20, এবারে 3 কেটে আসলো, ভাগ করা যাচ্ছে না 5 দ্বারা 3কে, তাই একটা দশমিক নিব, এখানে একটা শূন্য নেব, সেই বলে 5 6 30 মিলে গেল। তার মানে 544.6। অতএব গড় 544.6 কেজি। এই ঠিক আছে, তেমন বিষয় না এটা। আশা করি তোমরা খুব সহজভাবেই এই দুটো অঙ্কই বুঝে গেলে। আরও কিছু অঙ্ক রয়েছে, চলো আমরা সেগুলো করে দিই। স্ক্রিনে লক্ষ্য করছো 8টি ডিমের ওজন নিম্নরূপ দেওয়া আছে। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো ডিমগুলোর গড় ওজন নির্ণয় করতে হবে। তো এখানে আমরা লিখব, জানালাটা বন্ধ করে দিয়ে, আলো একটু কম লাগছে, যাই হোক একটি অঙ্ক করে দিই, বাট চেষ্টা করছি অন্যভাবে করার। তাহলে এখানে আমরা লিখব যে 8টি ডিমের মোট ওজন, যেহেতু উল্লেখ করাই আছে, সো আমরা একবার লিখতে পারি 8টি ডিমের মোট ওজন সমান 54 যোগ 56 যোগ 55 যোগ 58 যোগ 57 যোগ 50 যোগ ওদিক না দিয়া 53 যোগ 51 গ্রাম। যোগ করব 1 4 4 7 4 11, 11 19 19 24 24 30 34 4, এত গ্রাম তো হবেই। হাতে থাকে 3, 5 3 8, 5 13, 13 8 10, 23 23 33 33 43, তাহলে 43 হচ্ছে তাই না?
1 2 3 4, হ্যাঁ ঠিক আছে, 43 এত গ্রাম মোট ওজন, এত গ্রাম। 8টি ডিমের মোট ওজন এত গ্রাম, তো 8টি ডিমের গড় কত? অতএব 8টি ডিমের গড় ওজন সমান এই যে 434 ভাগ কত? 8, তাই না? তো 8 দ্বারা ভাগ করলে 5 আষ্টা 40, 5 আষ্টা 40, 5, তারপর 3 হবে 34, তার মানে 3 আষ্টা 24, 4 আষ্টা 32, 4 আষ্টা 32, হাতে না সরি 4 আষ্টা 32 হবে 34-এর নিচে, আর 2 কেটে আসবে, একটা দশমিক নাও, 0 হবে, 8 দুগুণ 16, তারপর হচ্ছে যে 6 4 আসবে, 5 আষ্টা 40, অর্থাৎ 5 আসবে। এই ভাগটা কি করে হলো আমরা একটু সাইডে করে দিই, এত গ্রাম, এটা হবে এত গ্রাম, 8টি ডিমের গড় ওজন এত গ্রাম, এটাই উত্তর। তবে ভাগটা কি করে হলো এবার আমরা একটু সাইডে করে দিই, তাহলে তোমরা ইনশাল্লাহ খুব ক্লিয়ারভাবেই বুঝতে পারবে। এই ভাগটা এখানে করে দিচ্ছি, দেখো কত, 8 দ্বারা, 8 দ্বারা 4 3 4, এই তো। তো প্রথমে 43কে ভাগ করো, 5 আষ্টা 40, 3 কেটে আসলো বিয়োগ করে, আর এই 4 এখানে আসলো, 3 আষ্টা 24, 4 আষ্টা 32, এবারে 2 কেটে আসলো, এখানে 2কে ভাগ করা যাচ্ছে না, তাই একটা দশমিক নিলাম, এখানে একটা শূন্য নিলাম, তাহলে 20 হলো, 8 দুগুণ 16, এখানে 16 বিয়োগ করলে 4 থাকে, বিয়োগ করলে কত থাকে 4। অন্ধকার হয়ে গেল, আচ্ছা একটু সমস্যাই হয়ে যাচ্ছে মনে হচ্ছে। বিয়োগ করলে 4 থাকে, তাই না? এটা বিয়োগ করলে 20 থেকে 6 16 বিয়োগ করলে 4 থাকে। এই যে একটা দশমিক নিয়েছিলাম, এই দশমিকের বলে আরও একটু শূন্য নেওয়া যায়, তাহলে শেষ পর্যন্ত আসলে 40, 5 আষ্টা 40 মিলে গেল। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এই জন্যে এটা উত্তর, ডিমগুলোর গড় ওজন, 8টি ডিমের গড় ওজন এত। এবারে একটি অঙ্ক রয়েছে যেটা বইয়ে করে দেওয়া আছে, তারপরে এটা বোঝার বিষয় আছে যে এখানে রেজার কৌশল কিভাবে ভুল হয়েছে তা একটু যাচাই করতে হবে। চলো দেখো, এখানে যেটা বলছে, এই যে হাত চিহ্ন দেওয়া আছে, আমরা উপর থেকে পড়ি, একটু লক্ষ্য করি। নিচের ছকে ক দল এবং খ দলের গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে। ক দলে 5 জন এবং খ দলে 3 জন শিক্ষার্থী আছে।
এখন ক দলের প্রাপ্ত নম্বর, এটা 5জন শিক্ষার্থী যেহেতু, তাই কেউ 59, কেউ 67, কেউ 92, কেউ 80, কেউ 85। খ দলে 3 জন আছে, 82, 78 এবং 65। এখন আমরা ক এবং খ দলের সকল শিক্ষার্থীর নম্বরের গড় নির্ণয় করতে চাই। নিচে রেজার কৌশলটি দেখি এবং সে কি ভুল করেছে তা বের করি। আচ্ছা, এখানে রেজার কৌশলটা দেখো, ক দলের নম্বরের গড় হলো এত যোগ এত যোগ এত ভাগ 5, ঠিক আছে, 5টি সংখ্যা, তাই 5 দ্বারা ভাগ করেছে। খ দলের নম্বরের গড় হলো, খ দল 3টি, তাই 3 দ্বারা ভাগ করেছে 75, এটাও ঠিক আছে। সুতরাং ক এবং খ দলের সকল শিক্ষার্থীর নম্বরের গড় এত ভাগ এত, এই দুটো যোগ করেছে, যোগ করে এখানে ভাগ 2 দিয়েছে, মানে দল দুটি তাই 2 দ্বারা ভাগ দিয়েছে, কিন্তু এটাই তার বড় ভুল, ঠিক আছে। এই ভুলের কারণে তাকে পস্তাতে হচ্ছে, ঠিক আছে। ওই জন্য মনটা খারাপও হয়ে আছে অবশ্য, একটু লক্ষ্য করো ছবির দিকে, চোখটা ছোট্ট হয়ে আছে, ঠিক আছে। যাই হোক, ফানি করলাম। তাহলে এই দুটোর যোগ ঠিক আছে। এখানে লক্ষ্য করছো যে এই যে এখানে যে যোগ চিহ্নটা দিয়েছে, মানে কত, এটা 76.6, এটাও, এবং এখানে আছে 75, এটাও ঠিক আছে। হ্যাঁ, তো এই দুটোই আবার এখানে এসে যোগ করেছে, এখানে যোগ করেছে, এটাও ঠিক আছে, কিন্তু এখানে 2 দ্বারা ভাগ দেওয়া তার বড় ভুল, কেননা এখানে 2 দ্বারা ভাগ না, বরং এই যে তোমার ক দলে আছে 5 জন আর খ দলে আছে 3 জন, মোট হলো 8 জন। এই 2-এর পরিবর্তে এখানে 8 হলেই কাজটি হয়ে যেত, অর্থাৎ রেজার আর ভুল হতো না। তাহলে বুঝতে পেরেছো? এই যে এখানে তার সংশোধনটা দিয়ে দিয়েছি যে 8 জন শিক্ষার্থীর প্রকৃত নম্বরের গড় হলো এই যে, এই কৌশল অবলম্বন করলে ছোট্টভাবে হয়ে যাবে, সংক্ষিপ্তভাবে হয়ে যাবে। এই যে এখানে যে 8 জন শিক্ষার্থীর প্রকৃত গড় হলো, এই যে এগুলো যোগ করেছে, এগুলো যোগ করার পরে 8 দ্বারা ভাগ করেছে, দেখো এই যে 8 দ্বারা ভাগ করেছে, যার কারণে উত্তর এসেছে সঠিক। তো রেজার কৌশল অনুযায়ী প্রকৃত গড় বের হয়নি, যেহেতু দুটি দলের মধ্যে শিক্ষার্থীর সংখ্যার পার্থক্য আছে এই কারণে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই 92 পৃষ্ঠার চমৎকার সমাধান সাথে পেয়ে গেছে। সেই সাথে 91 পৃষ্ঠার কিন্তু কিভাবে বোঝাতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি সেটাও আমি বুঝিয়ে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে যদি নতুন হয়ে থাকো, আর পুরাতন হলে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করবে। তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।